লেখিকা তন্দ্রা বন্দ্যোপাধ্যায়ের প্রথমা। ভর দুপুর যখন উঠোনে ঝিমঝিম করে তখন সুপ্রিয়ার একটু অবসর হয়। বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে। শাশুড়ি দুই যমজ নাতিকে নিয়ে ওপরে নিজের ঘরে দিবানিদ্রা দিতে গেছেন। শ্বশুরমশাই নিজের আলাদা ঘরটিতে খবরের কাগজ বা একটি বই হাতে ঢুলছেন। মিহির এবং মৈনাক সুপ্রিয়ার স্বামী আর দেওর যে যার অফিসে, ছোট যা মলি মানে মল্লিকা কলেজে। শাশুড়ির আপত্তি অগ্রাহ্য করে কলেজে পড়াচ্ছে। মলির প্রখর ব্যক্তিত্ব, সুপ্রিয়া কেন ওরকম হতে পারে না? তবে কি করেই বা হবে? ওর তো মলির মতো বিদ্যে নেই, বাপের বাড়ির জোর নেই, স্বামীর ভরসা নেই, কত কিছু নেই সুপ্রিয়ার। আর সেটা বেশ অভ্যেসও হয়ে গেছে আট বছরের বিবাহিত জীবনে। একটা থালায় নিজের খাবারটা গুছিয়ে নেয় সুপ্রিয়া। শাশুড়ি অবশ্য বলেন, আদিক্ষেতা করে বেলা দুটো অবধি না খেয়ে থাকতে কে মাথার দিব্যি দিয়েছে? এসব লোক দেখানো ঢং, বোঝো দেখো সবাই আমার কত কষ্ট শ্বশুর বাড়িতে। কিন্তু সুপ্রিয়ার সেই ভোর থেকে হেসেল ঠেলা আর হাজারো কাজের পর এই সময় অবসর হয়। ধারে কাছে আর কেউ থাকে না, আর পেটের মেয়েটাকে একটু না খাইয়ে সে খায় কি করে? আর দেখো, ওই তো ছোট্ট কমলি বসে আছে চৌকাঠের কাছে, সেই সাদার ওপর গোলাপ ছাপ ফ্রকটা পরা, ওই রকম একটা জামা ছিল সুপ্রিয়ার। কমলির ঘন চুল দুটো বেনিতে বাঁধা, ফর্সা মুখে পান পাতার ডৌল, কি মায়া ভরা টানা টানা চোখ দুটি ওর। সুপ্রিয়া সস্নেহে তাকায়, হ্যাঁ রে, কেউ দেখেনি তো তোকে আসতে? না, আর দেখলেই বা কি? কমলি তার ফুলো ফুলো রাঙা ঠোঁট দুটো উল্টে বলে ঋণ ঋণে মিষ্টি গলায়, কি দরকার অশান্তি আর ঝামেলায় বল, আয় কাছে আয়, দুটো খাইয়ে দিই। মেয়েকে মাছ বেছে বেছে খাওয়ায় সুপ্রিয়া, নিজেও খায়। মলি কিন্তু ভারী ভালো মেয়ে। আগে সুপ্রিয়ার জন্য শুধু মাছের কাঁটা আর ডাল তরকারির ঘাটা তলানি পড়ে থাকতো। মলি সেসব বন্ধ করেছে এ বাড়িতে এসে অবধি। কলেজ যাওয়ার আগে নিজের হাতে মাছ তরকারি সরিয়ে রাখে। সকলের সামনেই বলে, এই যে দিদিভাইয়ের জন্য রাখলাম, কেউ যেন না খায়। ও শুধু আঙুল ঠেলা দিয়ে ভাত খাবে নাকি? কেমন সব মানুষ এ বাড়ির সবাই। শাশুড়ি গজগজ করলেও কিছু বলতে সাহস করেন না। মিহির মৈনাক চুপ করে থাকে। বিয়ে হওয়া বড় ননদ প্রায়ই আসে, শাশুড়ির সঙ্গে বসে দুজনে ফিসফিস করে, দুই বউয়ের কুচ্ছা করে। সুপ্রিয়ার ভয় ভয় করে, কিন্তু মলি গ্রাহ্যই করে না। দালান থেকে গলা তুলে বলে, কি গো বড়দি, নিন্দে মন্দ শেষ হলো? তাড়াতাড়ি এসো, লুচি ঠান্ডা হয়ে যাচ্ছে, আমাদের খিদে পেয়ে গেছে বাপু।
ভাবতে ভাবতে সুপ্রিয়া কমলিকে বলে, তোর কাকিমা কিন্তু খুব ভালো, কত মনের জোর, সে সময় যদি থাকতো। কমলি ওর ঠান্ডা ঠান্ডা হাতটা দিয়ে সুপ্রিয়ার মুখ চাপা দিয়ে বলে, ওসব কথা বলবে না মা, সব সময় কাঁদো কেন তুমি, এমন করলে আমি আর আসবো না। সুপ্রিয়া মুগ্ধ হয়ে ভাবে, কমলিকে একদম ওর মতোই দেখতে হচ্ছে। মিহিরের ধারা পায়নি ভাগ্যিস। ছেলে দুটো তো ওদের বাপ অবিকল, কালো রং, খাড়া খাড়া চুল, পাতলা ঠোঁট, ঘন ভুরু। টুকু মনুর জন্ম দিতে গিয়ে প্রায় মরতে বসেছিল সুপ্রিয়া। শরীরে জোর ছিল না, ডাক্তার নাকি খুব বকাবকি করেছিলেন প্রথম দিকে, পেটে বাচ্চা থাকতে যত্ন হয়নি, খাওয়া দাওয়া হয়নি এইসব বলে। জোড়া ছেলের কথা জানার পর অবশ্য শাশুড়ি যত্ন করেছিলেন, কিন্তু সুপ্রিয়াই দাঁতে দাঁত চেপে প্রায় না খেয়ে থাকার চেষ্টা করত। ঘটা করে স্বাদ হয়েছিল। লোকজন, নতুন বেনারসি, শাশুড়ি নিজের তিন লহরী হার ওর গলায় পরিয়ে দিয়েছিল। সুপ্রিয়া কিচ্ছুটি খেতে পারেনি, বমি হয়ে গিয়েছিল। তারপর উফ কি যন্ত্রণা, রক্ত বন্ধ হচ্ছিল না, আচ্ছন্ন হয়ে শুয়ে থাকতো সুপ্রিয়া, আর কমলি সারাক্ষণ মাথার শিয়রে বসে থাকতো। একটু ভালো হয়ে যখন শিশু দুটিকে দেখল সুপ্রিয়া, আশ্চর্য, ওর মনে ভালো মন্দ, সুখ, তৃপ্তি, আনন্দ, স্নেহ এসব কোনো অনুভূতি জাগেনি। শুধু মনে হয়েছিল জোড়া ছেলে নিয়ে পরিবারের খুব আহ্লাদ হবে এবার। সে নির্লিপ্তি সুপ্রিয়ার মনে আজও রয়ে গেছে। টুনু মনু ঠাকুমার কাছেই থাকে বেশিরভাগ সময়। শাশুড়ি বলেন, বড় বৌমার সাধ্যি নেই ছেলে দুটোকে সামলাবার, যত্নআতি করারও ক্ষমতাও নেই কো। হেসেলে দুটো রান্না করেই এলিয়ে পড়েন মহারানী, তাই আমিই দেখি। তাতে সুপ্রিয়ার কোনো আপত্তি নেই। আরও সন্তান ধারণের ক্ষমতা ওর নষ্ট হয়ে গিয়েছিল। ভাগ্যিস ভগবানের আশীর্বাদ না, ওসবে সুপ্রিয়ার বিশ্বাস নেই। পুজো যখন করতে হয় বা অঞ্জলি দিতে হয়, মাটি পাথর ধাতুর মূর্তি ভেবেই ওসব করে সুপ্রিয়া, করতেই হয় তাই। খাওয়ার পর এটো বাসন কলতলায় ভিজিয়ে রাখে। মাধুর মা সেই পড়ন্ত দুপুরে এসে মেজে দেবে। তারপর কমলিকে কাছে টেনে নেয়। আজকাল কমলির সাহস বেড়েছে খুব, আগে আসতোই না, তারপর অনেক ডাকলে তবেই ভয়ে ভয়ে পা টিপে টিপে। আর এখন দেখো কেমন দালানে বাগানে ছুটে ছুটে খেলে বেড়াচ্ছে, রোদ ভরা উঠোনে একটুও ছায়া না ফেলে। সুপ্রিয়া দুষ্টু মেয়েকে সামলে ওকে নিয়ে আস্তে আস্তে ওপরে নিজের ঘরে গিয়ে দোর বন্ধ করে নিশ্চিন্তি হয়। নিঝুম দুপুরে মা মেয়ে খেলতে খেলতে তাদের নিজস্ব জগতে ঢুকে পড়ে। সেখানে কোনো ভয় নেই, শুধু রূপকথা আর আলো। ছোট্ট ময়ূর পঙ্খিতে করে সুপ্রিয়া কমলিকে কোলে নিয়ে নীল সাগর পাড়ি দেয়। কমলি হাত বাড়িয়ে আকাশ জোড়া রামধনু রং নিয়ে মায়ের চোখে মুখে ঘষে দিয়ে গলা জড়িয়ে ধরে খিলখিল করে হাসে। ও মা, এই তো কি সুন্দর বাগান একটা। খুব ছোটবেলায়, তখনও সুপ্রিয়ার বাপ মা বেঁচে ছিল, ওরকম একটা বাগানে গিয়েছিল সে, আর কখনো যাওয়াই হয়নি। কি করে হবে আর, মা।
মামা বাড়ির আশ্রিতা মেয়েদের কোন শখটা পূর্ণ হয়? তা এখন সে স্বপ্নের বাগানে সুপ্রিয়া মনের আনন্দে মেয়েকে নিয়ে বেড়ায়। দুটো লাল গোলাপ তুলে ওর বেনিতে গুজে দেয়, দোলনায় বসিয়ে নিজের মনে দোল দেয়। নিজের ঘরে এসে সুপ্রিয়া মেয়েকে মনের সাধে সাজায়। আজকাল তো সুপ্রিয়া যেখানে যা পছন্দ হয় মনে মনে কমলির জন্য কিনে ফেলে। কথা বলা পুতুল, নরম তুলো ভরা হাতি বাঘ খেলনা, কুচি দেওয়া রেশমি জামা, মখমলের ছোট্ট ঘাগরা, জরির কাজ করা নতুন জুতো, কপালে পরার সোনার টিকলি, দুহাতের সরু সরু বালা, পায়ের উপর ঝুমঝুম মল, সাজিয়ে গুজিয়ে ছোট্ট কপালে কুমকুমের টিপ পরিয়ে মুখখানি ঘুরিয়ে ফিরিয়ে দেখে। কপালের একপাশে একটি কাজলের টিপও দেয়, কারো নজর না লাগে যেন। দৌড়ে দুমদুম ধাক্কা পড়ে। বলি, বড় বৌমা, এখনো কি নবাব নন্দিনীর ঘুম ভাঙল না? গেরস্থ বউয়ের দিন দুপুরে এত ঘুম কোনো কালে দেখিনি বাপু। আমি বুড়ি মানুষ, তোমার ছেলেদের সারা দুপুর সামলাচ্ছি, কত পারবো? মাধুর মাসে কখন এসে গেছে। আলুথালু আঁচল সামলে সুপ্রিয়া তাড়াতাড়ি উঠে পড়ে, তারপর দোর খুলে দেয়। ঘাড় ফিরিয়ে দেখে কমলি টুক করে চলে গেছে। শাশুড়ি বিরক্ত মুখ ঘুরিয়ে চলে যান। অবশ্য সুপ্রিয়া ভালো করে জানে টুকু মনু দুপুরে নিজেরাই খেলে আর ঘুমিয়ে পড়ে, আর উনি অকাতরে দিবানিদ্রা দেন। কিন্তু আজকাল কি যে হয়েছে, কমলির বড্ড সাহস হয়েছে বুঝি। পাশের বাড়ি দত্ত কাকিমা সেদিন শাশুড়িকে ডেকে বলেছেন, হ্যাঁ গো দিদি, তোমাদের পেছনের বাগানে কে যেন একটা মেয়ে খেলে বেড়ায় দেখি মাঝে মাঝে, কে গা? বাগানের ফটক বন্ধ রাখো না নাকি? শাশুড়ি চোখ কপালে তুলে বলেন, সে কি গো, পাড়ার কেউ নাকি? ফটক তো বন্ধই থাকে, নইলে পাড়ার নচ্ছার ছোড়াগুলো কি ফল ফুল রাখতে দেবে গাছে? এ বাড়িতে ছোট মেয়ে কোত্থেকে আসবে? সুপ্রিয়া উঠোনে দড়িতে মেলায় রোদে শুকিয়ে যাওয়া কাপড় তুলতে তুলতে মনে মনে তেতো হাসে। সে হাসির ভিতরে তীক্ষ্ণ কাঁটা বিঁধে অবিরাম রক্ত ঝরে। সত্যি তো, এ বাড়িতে ছোট মেয়ে কোথা থেকে আসবে? যে আসতে পারতো তাকে তো কবেই তার প্রথম নিশ্চিন্ত আশ্রয়টুকু থেকে টেনে ছিঁড়ে বের করে দেওয়া হয়েছে। ভালো মানুষ আর ভীতু সুপ্রিয়া, বাপ মা মরা রূপের জোরে বিয়ে হওয়া অনাথা সুপ্রিয়া কিছু করতে পারেনি। পেটের বাচ্চা ছেলে না মেয়ে জানতে চাওয়া নাকি বেআইনি। তা ওসব নিয়ম তো সবার জন্য নয়, তা সুপ্রিয়া জেনে গিয়েছিল। এই ধরো সুপ্রিয়ার শ্বশুর বাড়ি, বিষয় সম্পত্তি টাকা কড়ির অভাব নেই, আর আত্মীয় স্বজন জ্ঞাতিগোষ্ঠী বন্ধু বান্ধব সকলের কত ক্ষমতার জানাশোনা। তাই যখন কমলির কথা জানা গেল, কি আর করবে সুপ্রিয়া? শাশুড়ি বিধবা বড় পিস শাশুড়িও ছিলেন তখন। সবার কি বিধি বিধি কথা, বংশের বড় ছেলের প্রথম সন্তান ছেলে না হলে মানায় নাকি? ভালোই ভালোই যা বলছি শোনো বড় বৌমা, ভয়ের কি আছে? এবেলা যাবে ওবেলা ফিরে আসবে। ঢং দেখো বউয়ের, এত কেঁদে মুচ্ছে যাওয়ার কি আছে? সুপ্রিয়া পায়ে আছড়ে পড়েছিল শাশুড়ির। উনি বিরক্ত হয়ে বলেছিলেন, যত সব নাটুকেপনা। কেঁদে হাত জড়ো করেছিল মিহিরের কাছে। সে শুধু বলেছিল, ন্যাকামি করো না তো, মা যা বলছেন তাই হবে। বাবাও বলেছেন কাল সকালে তৈরি থেকো।
মিহিরের গেঞ্জি পাজামা, শাশুড়ির চওড়া পাড় শাড়ি ভাঁজ করতে করতে সুপ্রিয়া শুনল, পাড়ার কোনো মেয়ে তো মনে হলো না দিদি, বাগান পেরিয়ে তোমাদের উঠোনে ঢুকলো, স্পষ্ট দেখেছি কালো। এই বছর ছয়েকের হবে, সাদা গোলাপি ছাপ ফ্রক, দুই বেনি, দিব্যি ফুটফুটে রং। কই আমরা কেউ কিছু দেখিনি তো বউ? শাশুড়ির গলায় কি একটু অস্বাচ্ছন্দ্য? শুকনো কাপড় নিয়ে ঘরে যেতে যেতে সুপ্রিয়ার বুক যেন কেঁপে যায়। কমলি, কমলি কি কথা শোনে না মেয়েটা আজকাল। নিজের আর মলির শাড়ি কুচিয়ে রাখতে রাখতে সুপ্রিয়া ভাবে, সে সময় যদি মলি থাকতো তাহলে হয়তো। দেওর নাকি বাধা দেওয়ার চেষ্টা করেছিল, রাগারাগি করছিল, কিন্তু তখন ওর বয়সও কতই বা, পড়াশোনা করছে, কেই বা শুনবে ওর কথা। কিন্তু এখন মলি, মল্লিকা অনেক পড়াশোনা, বাপ কাকারা উকিল, মা ডাক্তার। শ্যামলা রং মলির, কিন্তু কি রূপ, চোখে মুখে বুদ্ধির ঝলক, ছোট করে কাটা চুল, কানে দুটো হিরে টপ জ্বলজ্বল করে। বাড়ির কারো মত ছিল না বিয়েতে, কি অশান্তি, রাগারাগি। রেজিস্ট্রি বিয়ে করে নিয়েছে ওরা নিজেরাই। শাশুড়ি বললেন, ওসব মেম সাহেবই কে তার ছোট চুল ধিঙ্গি বউ উনি বরণ করে ঘরে তুলতে পারবেন না। তাতে হবে কি, মৈনাক এখন বিশাল চাকরি করে, সোজা বলেছিল আলাদা হয়ে যেতে আপত্তি নেই ওর। কিন্তু মলে বলেছিল, এবারই তো ঠাকুর দাঁড় করা, আমাদের অধিকারও আছে এখানে, দেখি কে আমাদের বের করে। আর বরণ করতে কেই বা মাথার দিব্যি দিয়েছে, উফ কি তেজ। সবাই বেশ মিইয়ে গেল তখন। সুপ্রিয়া মুগ্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কমলি এখন যে কি করছে। সুপ্রিয়া দুপুরবেলা বলে, বড্ড দস্যি হয়েছিস কমলি, লোকে দেখে ফেলছে যে তোকে। কমলি হাসতে হাসতে মায়ের কোলে লুটিয়ে পড়ে বলে, তাতে কি হবে শুনি, এত ভয়ের কি আছে? তোর যদি কোনো ক্ষতি হয়? কিচ্ছু হবে না। কমলির গলা বন্ধ ঘরে রিন রিন করে বেজে ওঠে। সুপ্রিয়া মাথাটা দুলে যায়। কিন্তু তার দুদিন পরে এক সন্ধেবেলা শাশুড়ি ভয় পেলেন। সিঁড়ির ওপর থেকে চেঁচিয়ে উঠলেন, কে কে ওখানে? সিঁড়ি দিয়ে কে নেমে গেল, কে? সুপ্রিয়া রান্নাঘরে ছিল, টুকু মনুর দুধ গরম করছিল। তবে এখন আর ওকে রাতে রান্নাটা করতে হয় না, মলি জোর করে একজন রাঁধুনি রেখেছে। সে বউটা রাতে রান্না সেরে সকালের কাজটাও একটু গুছিয়ে রাখে, মশলা বেটে, আনাজ কেটে, মাছ থাকলে ভেজে দেয়। শাশুড়ি অবশ্য জ্বলে উঠেছিলেন পার্বণীকে রাখা হবে শুনে, কিন্তু মলি ঠান্ডা গলায় বলেছিল, তবে কি আপনি রাঁধবেন মা? তো বলুন। দিদিভাই কি সকাল বিকেল উনুনে বসে রান্না করেই যাবে আর সংসারের সব কাজ করবে? ওর চেহারার অবস্থা দেখেছেন? এবার বধূ নির্যাতনের মামলা হলে সামলাতে পারবেন তো? শাশুড়ি চুপ করে গিয়েছিলেন। পরে সুপ্রিয়া মলির হাত ধরে কেঁদে ফেলেছিল। মলি ওর চোখের জল মুছিয়ে দিয়ে বলেছিল, কাঁদবে না একদম দিদিভাই, নরম হলেই এরা পেয়ে বসে। আমি আছি তো, ভয় কিসের? আর আমি জানি তোমার প্রথমবারে ওরা কি করেছিল, মৈনাক বলেছে আমায় সব। কিন্তু এখন গন্ডগোল শুনে সুপ্রিয়া রান্নাঘর থেকে বেরিয়ে এলো। মলি ওর ঘর থেকে বেরিয়ে এসে শাশুড়ির পাশে দাঁড়িয়ে বলছে, কি হলো মা? বাইরের ঘরে মিহির মৈনাক টিভিতে খেলা দেখছিল।
সিঁড়ির নিচে এসে কি জিজ্ঞেস করছে। শ্বশুরমশাইয়ের ঘরের দরজা থেকে নাতিরা খুব উৎসুকভাবে দেখছে। আমি দেখলুম একটা মেয়ে যেন নেমে গেল সামনে দিয়ে। মলি বলল, সিঁড়ির আলোটা যা মিটমিটে, ওরকম চোখের ভুল হতেই পারে, কালই বাল্বটা বদলাবার ব্যবস্থা করছি। কিন্তু এরপর শাশুড়ি এখানে ওখানে দিন দুপুরেও ভয় পেতে শুরু করলেন। একদিন উঠোনে নেমে রোদে দেওয়া বড়ি তুলতে যাচ্ছিলেন, হঠাৎ হাউমাউ করে পড়ে গিয়ে গোগো করতে লাগলেন। জল টল দিয়ে জ্ঞান ফেরার পর বললেন, কে একটা ছোট মেয়ে নাকি ওর আঁচল ধরে টেনেছিল। সুপ্রিয়া একবার চারধারে তাকিয়ে নিল। ছুটির দিন, সবাই বাড়ি ছিল। মিহির পর্যন্ত বিরক্ত হয়ে বলল, সারাক্ষণ এত ভয় পাওয়ার কারণটা কি? কিন্তু শ্বশুর মশাই দেখলাম চুপ করে আছেন, মুখটা কেমন যেন ফ্যাকাশে লাগলো। তারপর শোনা গেল উনিও নাকি সন্ধেবেলা হেঁটে ফেরার সময় বাড়ির বারান্দায় কি যেন দেখে ভয় পেয়েছেন সেদিন। মৈনাক বলল, তুমি আবার কি দেখলে বাবা? না, এই বারান্দায় একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে মনে হলো, তারপরে দেখি পিছন ফিরে সদর দরজা খুলে ঢুকে বন্ধ করে দিল। ভেতরে ঢুকে কেউ কোথাও নেই। তারপরে আবার। শাশুড়ির মাথায় হাওয়া করছিল মাধুর মা। সে বলল, দুগ্গা দুগ্গা মা গো, কি কাণ্ড মা! শাশুড়ি ক্ষীণকণ্ঠে বললেন, কি দেখলে? দোতলা যাবার সিঁড়িটার মাঝখানে ধাপে বসেছিল, তারপর দেখি আর নেই। মলি বলল, বাড়ি শুধু সবাই ভূত দেখতে আরম্ভ করলে তো মুশকিল। সুপ্রিয়া মুখ নিচু করেছিল, ওর কেমন হাসি পাচ্ছিল আর মনে একটা অদ্ভুত আনন্দ। কিন্তু সত্যি প্রায় সবাই ভূত দেখতে শুরু করলো। পার্বণী একদিন বলল, ও সন্ধেবেলা রান্নাঘর থেকে বেরিয়ে ওপর দিকে তাকিয়ে স্পষ্ট দেখেছে নাকি ছাদের আলসেতে পা ঝুলিয়ে একটা মেয়ে বসে আছে, হাতে একটা বেলুন। তারপর সে নেমে ছাদের ভেতর দিকে চলে গেল। মলি একদিন সুপ্রিয়াকে ওর চুলে আঁচড়ে দিতে দিতে হঠাৎ বলল, দিদি ভাই, তুমি দুপুরে একটু ঘুমিয়ে নিতে পারো তো, সেই ভোরে ওঠো। ঘুমোই তো, সেদিন তাড়াতাড়ি ফিরেছিলাম না কলেজ থেকে, তোমার দরজা বন্ধ ছিল তো। কিন্তু মনে হলো একটা বাচ্চার গলা শুনলাম, তুমি মোবাইলে কিছু শুনছিলে বুঝি? হ্যাঁ রে, তাই, ওই শুয়ে শুয়ে। চল এবার নিচে যাই। সুপ্রিয়া কথাটা এড়িয়ে গেল। এক দুপুরে কমলিকে দুধ ভাত খাইয়ে দিতে দিতে বলল, তুই ভীষণ দুষ্টু হয়েছিস আজকাল, একটু সাবধানে থাকতে হবে বুঝলি। কেন সাবধান হব, বয়েই গেছে, সবাই ভয় পাচ্ছে যে। বেশ হয়েছে, নাও তুমিও দুধ ভাত খাও মা, হা করো। কিন্তু এক রাত্রে আর এক কাণ্ড হলো। সুপ্রিয়া কাজটা সেরে শাশুড়ির ঘরে রাত্রের পান জল দিয়ে এলো। ছেলেরা রাত্রে ওর কাছেই শোয়, উনি বলেন আমার কাছেই থাক, বড় বৌমার তো কুম্ভকর্ণের ঘুম, বাচ্চা দুটো কেঁদে কোকিয়ে গেলেও তো পাশ ফিরবে না, মাঝ থেকে আমার ছেলেটার হয়রানি হবে, বাছা পরদিন আপিস করবে কি করে। যদিও কোনোদিন এমন হয়েছে বলে সুপ্রিয়ার মনে পড়ে না। যাকগে, অন্য ঘরে শ্বশুর মশাইয়ের মশারি খাটিয়ে ওকে ওষুধ জল আগেই দিয়ে এসেছিল। রাত হয়েছে অনেক। মিহির ওপাশ ফিরে নাক ডাকছিল, নীল আলো জ্বলছে ঘরে। ছোঁয়া বাঁচিয়ে সন্তর্পণে সুপ্রিয়া শুয়ে পড়ল।
কমলির মুখখানা মনে মনে একবার ভেবে নিল অভ্যেস মতো, তারপর চোখ বন্ধ করলো। তারপর দরজায় খুব মৃদু টোকা, টুক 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 টুক। সুপ্রিয়া নড়ল না, ও ঠিক জানে কে টোকা দিচ্ছে। কমলি, কমলি, তুই কেন? মিহির ঘুম জড়ানো গলায় বলল, এই সুপ্রিয়া, এই দরজায় কে টোকা দিচ্ছে দেখো না একবার। সুপ্রিয়া উপাস ফিরে যেমন ছিল নিঃসার হয়ে শুয়ে রইল। ওর চোখের সামনে দেখলো কমলির হাসি মুখ, ঘাড় হেলিয়ে দুষ্টু হাসি হাসছে, টুক টুক টুক। উফ, কি যে ঘুম, রাত্রেও একটু শান্তি নেই। গলা তুলে বলল, কে? সব চুপ। তারপর আবার টোকা, জ্বালালে ধুত্তুর। এই সুপ্রিয়া ওঠো না, মরেছ নাকি? মিহির গজগজ করতে করতে শেষ অবধি উঠে নিজেই দরজা খোলে। তারপর কে কে ছিল ওটা, কে দৌড়ে গেল? এরপর অবশ্য সুপ্রিয়া উঠতে বাধ্য হয়। বাড়ির অন্য সকলেরও ঘুম ভেঙে গেছে এবং সকলেই দেখে সিঁড়ি দিয়ে একটা লাল বেলুন ধাপে ধাপে লাফিয়ে নেমে যেতে যেতে নিচের অন্ধকারে মিলিয়ে গেল। আর সুপ্রিয়া দুপুরবেলা ঘরে বসে কমলিকে বলে, তোর ঠাকুমা শান্তি সস্তায়ন পুজো যজ্ঞটজ্ঞ কিসের ব্যবস্থা করছে রে, কি হবে? ঠাকুমা না ডাইনি, আমার কিচ্ছুটি হবে না ওসবে। যদি হয় তোকে যদি আবার তাড়িয়ে দেয় ওরা, আমি তবে কি নিয়ে বাঁচবো? সুপ্রিয়া কাঁদে, কত ডেকে কত দুঃখে তবে তার মেয়েকে ফিরে পেয়েছে সে। মানে পুরোপুরি না হলেও একটু তো পেয়েছে। হোমের ভয়ঙ্কর মন্ত্র আর যজ্ঞের বিষ ধোয়ায় যদি কমলির ক্ষতি হয়, যদি ও আর থাকতে না পারে, তবে সুপ্রিয়া চলে যাবে মেয়ের সঙ্গে। কমলি তার কচি দুই বাহুতে সুপ্রিয়াকে জড়িয়ে ধরে, ভেবো না মা, ওরা আমাকে তাড়াতে পারবেই না। তোমার ইচ্ছে আর ভালোবাসার জোরে আমায় এনেছো তো, তুমি না চাইলে আমি কোথাও যাব না। কোথা থেকে আনলাম তোকে বলতো, আমার মাথার মধ্যে সব গোলমাল হয়ে যায়। আমি তো সম্ভাবনার জগতে আবার ফিরে গিয়েছিলাম মা, ওরা আমায় থাকতে দেয়নি যে এখানে, তুমি আমায় নিয়ে এলে আবার, মনে নেই? সুপ্রিয়ার কি যেন মনে পড়ে, আবার ভুল হয়ে যায়। কি একটা জায়গা, আলো অন্ধকার, সেখানে কমলিকে আদর করে বলে, তোকে আর কোথাও যেতে দেব না, আমি তোমার কাছে থাকবো মা, দেখো। ঘটা করে হোমযজ্ঞ হলো। গরদের শাড়ি পরে শাশুড়ি সুপ্রিয়া মলে আয়োজন করলো। পুজো শেষে পুরোহিত সবাইকে শান্তি জল দেওয়ার আগে শাশুড়িকে বললেন সকলকে ডাকতে। এই তো সবাই আছি ঠাকুরমশাই, ওই ছোট মেয়েটিকেও ডাকুন মা, ও তো সারাক্ষণ পেছনে বসেছিল, ভারী সুলক্ষণা মেয়েটি, কে ও? শাশুড়ি কিছু বলতে পারলেন না, বিবর্ণ মুখে চুপ করে রইলেন, কেউ কিছু বলল না। ঠাকুরমশাই আর কিছু না বলে নিজের কাজ শেষ করলেন। বাড়ি থমথমে হয়ে রইল পুজোর পরেও। পরদিন রাত্রে সুপ্রিয়া পানের ডিবে আর জলের গেলাস নিয়ে শাশুড়ির ঘরে গিয়ে দেখল উনি কিসের যেন হিসেব দেখছেন। মুখ ঝামটা দিয়ে বললেন, এতক্ষণে সময় হলো? কি আলিশির শরীর মা, একটা পানের পিত্তেশ করে এতক্ষণ। হঠাৎ থেমে গেলেন। সুপ্রিয়া দেখল উনি বিস্ফারিত চোখে ওর পেছনে কি যেন দেখছেন। বিকৃত কণ্ঠে বললেন, কে কে ও তোমার পেছনে? কে? হ্যাঁ কে? আর সুপ্রিয়া পেছন না ফিরে না দেখে সোজা তাকিয়ে নিষ্পাপ সুরে বলল, ও আমার মেয়ে মা, মনে নেই? ওকে আপনারা বাঁচতে দেননি, ওকে ফিরিয়ে এনেছি মা, আপনার নাতনি তো। সুপ্রিয়া লক্ষ্য করলো ওর চোখ কেমন ঘোলাটে হয়ে যাচ্ছে। শাশুড়ির স্ট্রোক হয়েছিল নাকি? সেরে উঠেও ভালো করে কথা বলতে পারতেন না, জড়িয়ে জড়িয়ে কি বলতেন ভালো বুঝতো না কেউ। হাঁটা চলার অসুবিধে ছিল। শ্বশুরমশাই ওর কাছে বসে থাকতেন, হয়তো বুঝতে পারতেন স্ত্রীর কথা কিছুটা, কারণ সুপ্রিয়া ওর চোখে চাপা আতঙ্ক দেখতে পেত। মিহিরও কেমন চুপচাপ হয়ে গেছে আজকাল, কিন্তু সুপ্রিয়া খুব খুশি, কারণ মলি গর্ভবতী, আর সে তো জানেই এবার কে আসতে চলেছে সত্যি সত্যি। আর কমাস পরে যখন মলির কোল আলো করে মেয়ে জন্মালো, সুপ্রিয়া আকুল স্নেহে তাকে বুকে তুলে নিল। মলি হেসে বলল, তুমি ওর একটা নাম দাও দিদি ভাই, ও তো তোমারও মেয়ে। সুপ্রিয়ার চোখে জল এলো। মলি বলল, আর আমি তো কলেজে পড়াতে যাব আবার, ও তোমার কাছেই থাকবে, পার্বণীকে সারাদিনের জন্য রাখা হয়েছে তো। সুপ্রিয়া মেয়ের কপালে চুমো দিয়ে ওর গলায় নিজের সেই তিন লহরী হারটা পরিয়ে দিল। ধরা গলায় বলল, ওর নাম কমলিনী, আমি কমলি বলে ডাকবো, তোর নামের সঙ্গেও মিলবে বেশ। তারপর ভাবল, টুকু মনুকে আর দূরে সরিয়ে রাখবো না। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।